শেষ হইতে
এরপরে এর
মানবাধিকার নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনারে বক্তৃতা দিয়ে থাকি। বাংলাদেশের মানবাধিকার যেভাবে বাংলাদেশের, তাদের কারণে আজকে আমরা অসম্মানিত হচ্ছি। আজকে লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন কোমরের মধ্যে কিন্তু ওই ফ্যাসিস্টদের সন্ত্রাসীদেরকে আগলে রাখছে, তাদের কোমরের মধ্যে তারা বেঁধে রাখছে, তাদের তাদের পিঠের মধ্যে বেঁধে রাখছে, তাদের পকেটে আজকে সেই ফ্যাসিস্টের সন্ত্রাসীরা। কিন্তু নিরহ যে আওয়ামী লীগের কর্মী আছে, ভোটার আছে, গরিব আছে, তাদেরকে জেলে দিচ্ছে। যারা সতেরো বছর মানুষকে অত্যাচার করছে, নির্যাতন করছে, সৃষ্টি হয়েছে ভোটের জন্য, ভোটের জন্য ভোটের লালায়িত হইয়ে সন্ত্রাসীদেরকে লালন করতেছে। আমার এলাকাতেই শ্রমিক দলের অফিস পড়েছে বলে আগস্টের চব্বিশে চব্বিশ সালের আগস্টে পাঁচই আগস্টের পরে যে বিএনপি ছিল, আজকে সেই বিএনপি নাই। আজকে সেই বিএনপি কলুষিত হয়ে গেছে। আজকে সেই বিএনপি ভোটের আকাঙ্ক্ষায় আজকে তারা আওয়ামী সন্ত্রাসীদের ভিতরে ঢুকে গেছে। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগের সবাই সন্ত্রাসী নয়। আওয়ামী লীগের হয়তো যারা হতদরিদ্র মানুষ, শুধু তারা গিয়ে ভোটটা দিত আওয়ামী লীগকে, তাদেরকে আজকে মামলা দিয়ে হয়রানি করতেছে, তাদেরকে জেলে ভরতেছে। যার কারণে আজকে এই আওয়ামী লীগ আবার পুনরায় আসার কল্পনা করার সুযোগ পাচ্ছে মানুষ। আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু আমরা ইন্ধন ছাড়া আমরা কিছু করতে পারি না। এই ভারত যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রতিনিয়ত জাতির পিতা বলে আসছে, তারা কিন্তু ভারতের আজ্ঞাবহ বেশি। এই বঙ্গবন্ধুকে কিন্তু হত্যা করছে ভারতের এই ইন্ধনে। এই বহুদলীয় গণতন্ত্র হতো না। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই হাদির মৃত্যু আজকে যে জানাজা, যে জানাজা বিশ্বের মধ্যে একটা মাইল ফলক হয়ে থাকবে, সেই হাদিকে আজকে হত্যা করা হয়েছে। ভারত জায়গায় প্রতিটি স্তরে স্তরে, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ভারতের র এজেন্ট আছে বাংলাদেশে। কোন সময় ভারতের র আমাদেরকে এই হাদির মতো করে হত্যা করে, সেটা কিন্তু বোঝা খুবই মুশকিল। আর বিশেষ করে রাজনৈতিক নেতার প্রতিহিংসা, এই প্রতিহিংসার কারণেই বাংলাদেশে সন্ত্রাস এবং হত্যা জঙ্গ সৃষ্টি হচ্ছে। তাই আমি আজকের এই মঞ্চ থেকে বর্তমান যারা দেশ পরিচালনা করছে, অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু ক্ষমতা বেশি দিয়ে দিয়েছে। যদি অন্তর্বর্তী রক্ষা করবে, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখবে, সুষ্ঠু অবাধ একটা নিরপেক্ষ নির্বাচন দিবে, তারা এই তিনটা সেক্টরে যদি থাকতো তাহলে আজকে আজকের দিনগুলো এইভাবে অরাজকতা সৃষ্টি হতো না। ওনাদেরকে সংস্কারের নামে যে সংস্কারের কথা বলা হয়েছে, যেভাবে প্রতিটি ডিপার্টমেন্ট থেকে, প্রতিটি সেক্টর থেকে, প্রতিটি সমিতি থেকে, প্রতিটি মানুষের কাছ থেকে যে সংস্কারের বাহানায় প্রায় সময় প্রতিবাদ এবং বিক্ষোভ করা আসছে তাদের দাবি দাওয়া পূরণের জন্য, সেই দাবি দাওয়া পূরণের বিক্ষোভগুলো যদি আজকে করা না হতো, আইন শৃঙ্খলা যদি সুষ্ঠু রাখা হতো, তাহলে আজকে দেশ বাংলাদেশ এই পর্যায়ে যেত না। আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অত্যন্ত নাজুক। না গোপনে রাষ্ট্রীয় মর্যাদায় হেলিকপ্টারে করে বিমানবন্দর বিমানবন্দর থেকে ভারতে পদার্পণ করেছে রাষ্ট্রীয়। আমাদের দেশের যারা নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে তাদের ষড়যন্ত্রের কারণে কিন্তু আমরা এই দেশকে সুশাসনের দিকে নিতে পারতেছি না। তাই আমি আজকে অনুরোধ করব, এই যে বাংলাদেশ সরকার বর্তমানে বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু কথা সুষ্ঠুভাবে নির্বাচন দিলে কোনো অসুবিধা নেই। এখানে আপনারা দেখেন কিভাবে নির্বাচনটা হবে। যে অবৈধ অস্ত্রগুলো এখনো সরকার উদ্ধার করতে পারে নাই, বাংলাদেশ পুলিশের যে অস্ত্রগুলা লুণ্ঠিত হয়েছে সেই লুণ্ঠিত অস্ত্রগুলা কিন্তু উদ্ধার করতে পারে নাই। যারা জুলাই আন্দোলন করেছে তারা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে জুলাই আন্দোলন করেছিল, সেইখানে কিন্তু দুষ্কৃতকারীরা ঢুকে বাংলাদেশ সরকারের পুলিশের অস্ত্র লুট করেছে, সেই অস্ত্রগুলো কিন্তু এখনো উদ্ধার করতে পারে নাই। যতক্ষণ পর্যন্ত দেশের দুষ্কৃতকারীদের হাতে অবৈধ অস্ত্র থাকবে ততক্ষণ পর্যন্ত দেশে সুষ্ঠু মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে সেটা কিছুতেই কল্পনা করা যায় না। আজকে আমরা মানবতার কথা বলি, মানবাধিকার যে এই সরকার দীর্ঘায়িত হবে না, এই সরকার দীর্ঘায়িত হবে না, এর এ নিয়ে আমরা প্রায় সময় গবেষণা করে থাকি। যার কারণটা হচ্ছে বিতাড়িত যে সরকার, যে সরকারকে প্রতিনিয়ত বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বলছে স্বৈরাচার, ফ্যাসিস্ট, কিন্তু